আমার এই ছবিটি দেখুন, এই ছবিটি দেখুন এবং এই ছবিটি দেখুন এবং এই ছবিটিও দেখে নিন। তো এই সমস্ত ফটো আমি বানিয়েছি ai এর সাহায্যে। আপনারাও কিন্তু খুব সহজে ai এর সাহায্যে এরকম ছবি এডিট করে নিতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের দুটি অ্যাপের কথা বলবো। প্রথম যে অ্যাপটি দেখাবো সেই অ্যাপটি দিয়েও আপনারা করতে পারবেন এবং দ্বিতীয় যে অ্যাপটির কথা বলবো সেই অ্যাপটি দিয়েও আপনারা কিন্তু এরকম ছবি এডিট করতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। তো ছবির ব্যাকগ্রাউন্ডে সুন্দর একটি লাইট ইফেক্ট তৈরি করার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। ঠিক আছে, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব সুইচ লাইট, SWITCHLIGHT, ঠিক আছে, সুইচ লাইট লিখে সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। ঠিক আছে, তো আপনারা এই অ্যাপটি সিম্পলি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, এখানে ওপেনে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। সাথে একটু স্ক্রল করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে 2 days free, এই অপশানের মধ্যে এখানে অনেকগুলো থিম রয়েছে। তো আমি এখানে ফার্স্ট থিমটি সিলেক্ট করছি। তো এখানে সিলেক্ট করার সাথে সাথে এখানে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে একটা ক্লিক করব এবং এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেব। তো এই ফটোটি কিন্তু চলে এসেছে সম্পূর্ণভাবে এডিট হয়ে। তো দ্বিতীয় অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনারা আবারও চলে যাবেন প্লে স্টোরে, RELIGHT, রিলাইট বলে সার্চ করবেন। তো এখানে সার্চ করার সাথে সাথে প্রথম যে অ্যাপটি চলে আসবে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে রেখেছি, এখানে ওপেনে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ঠিক আছে, এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন রয়েছে এডিট my photo. ঠিক আছে, তো এডিট মাই ফটোতে একবার ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আমি জাস্ট এখান থেকে একটা ছবি নেব। এখান থেকে আপনারা কিন্তু টেক্সচারটা পরিবর্তন করতে পারেন। তো আমি এখান থেকে একটা টেক্সচার নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আপনারা এভাবে রেখে দেবেন আঙুলের সাহায্যে এবং এখান থেকে যে কালার অপশন রয়েছে এই কালারে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এইভাবে ধীরে ধীরে ড্রাগ করবেন। ঠিক আছে, তো আমাদের কিন্তু এভাবে ড্রাগ করলে একটা প্রফেশনাল লুক দেবে। ঠিক আছে, তো এটা আমাদের হিসাব মতো তৈরি করবেন। তো এটা হয়ে গেলে আপনারা সিম্পলি এখানে যে প্রিভিউ অপশানটি দেখতে পাচ্ছেন, এই যে প্রিভিউ অপশান, এই প্রিভিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। সেভ বাটন পেয়ে যাবেন, এই সেভ বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন, আমাদের ফটোটি কিন্তু সেভ হয়ে যাবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।